হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের ঘরের ভিতরে নেটওয়ার্কের সমস্যা হয়, বাইরে টিপাটিপি করেন কিন্তু ঘরে বসে যখন আপনি নেটওয়ার্ক ইন্টারনেট ব্যবহার করেন তখন আপনার ফোনে ফোর জি আসে, থ্রি জি আসে, এইচ প্লাস আসে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনি যদি সঠিকভাবে এই সেটিংসটা করে রাখতে পারেন তাহলে আপনি ঘরের ভিতরে সবসময় ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, সেই ফোর জি নেটওয়ার্ক সিগন্যালটা আপনি কিভাবে সবসময় ফোর জি রাখবেন। তো সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোর থেকে আমরা ফোর জি ফোর্স লাইট অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নেব। তো সেই অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করব আমরা প্লে স্টোর থেকে। তো প্লে স্টোরে আমরা সার্চ বারে লিখব ফোর জি লাইট। শুধু ফোর জি লিখে সার্চ করলে আমাদের সামনে ফোর জি একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে চারটি সেটিংস পেয়ে যাবো আমরা। সর্বপ্রথম আপনার মোবাইলের ভার্সনটা খুঁজবেন। যদি আপনার মোবাইলের ভার্সন যদি না চেনেন আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসেই ভার্সনটা পেয়ে যাবেন। আর যদি আপনার অলরেডি ভার্সন জানা থাকে তাহলে আপনি এই সেটিংসটা ভালো করে বুঝতে পারবেন। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ইলেভেন। আপনার ফোনটা যদি ইলেভেন ভার্সনের নিচে হয় তাহলে ইলেভেন ভার্সনে ক্লিক করে নতুন সেটিংসে যাবেন। আপনার ফোনটা যদি ইলেভেন ভার্সনের উপরে হয় তাহলে ইলেভেন ভার্সনের প্লাসের আইকনে ক্লিক করবেন। তো আমি কি করব, মেথড ওয়ানের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করা হয়ে গেলে আমরা নতুন এক সেটিংসে চলে যাব।